নমস্কার, আপনারা দেখছেন astrologer doctor Gautam Shastri YouTube channel, আপনাদের খুব প্রিয় চ্যানেল। আপনারা বহু মানুষ সাবস্ক্রাইব করেছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন এবং সঙ্গে থাকুন। কারণ আমরা এখানে বিভিন্ন ধরনের টোটকা, করণ ক্রিয়া এবং বিভিন্ন যে আমাদের বারো মাসে তেরোটা পার্বণ এবং এই তেরো পার্বণের যে গুরুত্ব রয়েছে, কোন সময় কি করলে আপনার জীবনে শুভত্ব আসবে, সেগুলো নিয়েও কিন্তু আলোচনা করে থাকি। সেই জন্য যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাতে আপনি অনেক বিষয় জানতে পারবেন। যাই হোক, আজকে আলোচনা করব কর্কট রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস আপনার ক্ষেত্রে কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে এবং এই খারাপ ফলটা যাতে আপনি বেশি না পান তার জন্য কোন করণ ক্রিয়াটা করলে আপনি আগামী দিনে ভালো থাকতে পারবেন। দেখুন, বিস্তারিত অবশ্যই আলোচনা করব, কারণ কর্কট রাশির জাতক জাতিকারা অভিমানী হয় এরা। কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু এরা নির্দিষ্ট সিদ্ধান্তে অনড় থাকে এবং এই সিদ্ধান্তে অনড় থাকার জন্য এরা অনেক মানুষকে হারিয়ে ফেলে। জীবনে অনেক বাধা বিপত্তির মধ্যে দিয়ে অগ্রসর হয় ঠিকই, কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা তাদেরকে অনেক মানুষ তাকে চিনতে পারে না। তারা যে এতটা ভালো মনের মানুষ সেটা অনেক মানুষ অনুভব করতে পারে না। এটাই এখানে এখানেই হয় ডিটাচমেন্ট, এখানেই হয় ভুল বোঝাবুঝির জায়গা, এখানে হয় মিসআন্ডারস্ট্যান্ডিং, যেটা তাদের নিজস্ব অর্থাৎ পার্সোনাল লাইফে এফেক্ট ফেলে। তাহলে এটা হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য বললাম। কিন্তু আজকে বলবো যে আগস্ট মাস দু হাজার পঁচিশ কর্কট রাশির জাতক জাতিকাদের কতটা ভালো, কতটা খারাপ, কি থাকবে কি যাবে। প্রথম অবস্থা দেখুন, আপনার ক্ষেত্রে মাথা গরম হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে যথেষ্ট বেশি। তার সঙ্গে সঙ্গে চোখ, কান, নাক, গলা নিয়ে সমস্যায় পড়তে পারেন এবং সেই সমস্যা খুব ক্রিটিক্যাল সমস্যার দিকে নিয়ে যেতে পারে। সেই জন্য উপযুক্ত ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। আপনার সন্তানের ক্ষেত্রেও কিন্তু কিছু সমস্যার ইঙ্গিত রয়েছে এবং এই সন্তানকে নিয়েও কিন্তু আপনি যথেষ্ট আপনি মানসিক এবং শারীরিক দিক দিয়ে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ক্ষতবিক্ষত হতে পারেন। যারা কর্কট রাশির জাতক জাতিকারা তাদের জন্য বলছি, এবং বিশেষ করে এই আগস্ট মাস আগস্ট মাসের কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থ প্রাপ্তির ক্ষেত্রে অবশ্যই, কারণ দ্বিতীয় পতি রাশির সাপেক্ষে কিন্তু সেখানে সেই রাশিতেই রয়েছে এবং সেটা পনেরো তারিখ পর্যন্ত থাকছে, তারপরে কিন্তু সেকেন্ডভাবে কানেক্ট করবে এবং সেক্ষেত্রে অর্থপ্রাপ্তি, অর্থাৎ এই মাসটা সারা মাস ধরে কর্কট রাশির অর্থপ্রাপ্তি কিন্তু হিউজ অর্থপ্রাপ্তি হবে। সঞ্চিত অর্থ কোথায়ও হয়তো কোনো ব্লকেজ হয়ে গেছিলো, সেটা পাচ্ছিলেন না, সেই অর্থ আপনি পেয়ে যেতে পারেন, বা হঠাৎ লটারি প্রাপ্তির যোগ কিন্তু কানেকশান পাচ্ছে। যারা কর্কট রাশির জাতক জাতিকারা তাদের জন্য বলছি খুব পাওয়ারফুল কানেকশান হয়ে আছে, চেষ্টা করুন। কোনো সম্পত্তি পেতে পারেন, কোনো সম্পত্তি হয়তো আপনার ব্লাড রিলেটেড পারসন না, হয়তো আপনি তার সঙ্গে পরিচিত ছিল, আপনি হয়তো একসময় তাকে যথেষ্ট উপকার করেছেন, যে উপকারের বলে আপনাকে কিন্তু সম্পত্তি কিছু দান করে যেতে পারে। তাহলে সেটার কানেকশান রয়েছে কর্কট রাশির জাতক জাতিকারা এই আগস্ট মাস দু হাজার পঁচিশের জন্য বলছিলাম বললাম। এবং এর সঙ্গে সঙ্গে মায়ের শরীর স্বাস্থ্য, মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু নজর দেবেন এবং আপনার ক্ষেত্রে যেমন বললাম চোখ, কান, নাক, গলা এবং ঠান্ডা লাগার যে জায়গা সেটা কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে এবং সেক্ষেত্রে সতর্ক থাকবেন কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বললাম। কর্কট রাশির জাতক জাতিকাদের আর যে জায়গাটা বিশেষ করে রয়েছে যে আগামী দিনে অর্থাৎ যারা কোনো কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, সে সরকারি চাকরি হতে পারে, বেসরকারি চাকরি হতে পারে, সেক্ষেত্রে কিন্তু কর্মপরিধি বৃদ্ধি পাবে। বিগত দিনের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যা আপনার নির্মূল হয়ে যাবে, ভালোর দিকে থাকবেন এবং প্রমোশনের ইঙ্গিত রয়েছে কর্কট রাশির জাতক জাতিকাদের। কর্মক্ষেত্রের উন্নতি করতে পারবেন, কর্মক্ষেত্রের প্রমোশন জায়গা রয়েছে, কর্মক্ষেত্রের পরিবর্তন পর্যন্ত হতে পারে এই আগস্ট মাস। এবং কিছু দায়িত্ব আপনার উপর আরোপ হবে, যে দায়িত্ব গ্রহণ করলে পরে আপনি আগামী দিনে আরও ভালো জায়গায় পৌঁছাতে পারবেন, সেটার কিন্তু কানেকশান অলরেডি শুরু হয়েছে এবং সেটা আগস্ট মাস পর্যন্ত থাকছে, অর্থাৎ আগস্ট মাসেও কিন্তু এটা আপনার জন্য থাকছে। এবং এর সঙ্গে সঙ্গে কর্কট রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, বিশেষ করে যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসার ক্ষেত্রে কিছু মন্দা অবস্থা দেখা যাচ্ছে, ব্যবসা হঠাৎ করে লস হয়ে যেতে পারে, কারণ সপ্তমপতি আপনার সে কিন্তু রেট্রোগেট হয়ে গেছে এবং সপ্তমপতি ভাগ্যস্থানে গিয়ে কানেক্ট হয়ে আছে। এবং সেক্ষেত্রে যারা কোনো ফুড, যে কোনো ব্যবসার ক্ষেত্রে, মানে বিশেষ করে যদি আপনি কোনো পূজা অর্থাৎ কোনো দ্রব্য সামগ্রী, পূজার কোনো দ্রব্য সামগ্রী ছাড়া অন্য কোনো ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটু নেগেটিভ প্রভাব দেখা যাচ্ছে এবং কোনো কোনো ক্ষেত্রে লসে রান করবে। কোনো কোনো সময় দেখবেন যে আপনার বেশ কিছু অর্থ বাড়ির থেকে দিতে হতে পারে, অর্থাৎ আপনি যে ইনকাম করবেন তুলনামূলক খরচটা আপনার বেড়ে যাবে, যেটা কর্কট রাশির জাতক জাতিকাদের বলছি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও বলবো যে আপনার চাকরির জন্য চেষ্টা করুন, চাকরির ক্ষেত্রে যোগ রয়েছে এবং এই মাসের প্রথমের দিকেই কর্কট রাশি অর্থাৎ এই আগস্ট মাসের প্রথমের দিকে কিন্তু বেশ কিছু শুভ কানেকশান রয়েছে এবং যার জন্য কর্মপ্রাপ্তি এবং তার সঙ্গে অর্থপ্রাপ্তি দুটোরই কানেকশান রয়েছে। এবং কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর যে জায়গাটা বিশেষ করে রয়েছে, যারা স্টুডেন্ট পড়াশোনা করছে তাদের জন্য বলবো, পড়াশোনায় মনোযোগ অল্প একটু বেশি দিলেই, মানে যেমন যে লেভেলে চলছে তার থেকে একটু বেশি পরিমাণ পড়াশোনা করলে তাদের কিন্তু যথেষ্ট উন্নতি হয়ে যাবে এবং এই মুহূর্তে স্মরণশক্তি যথেষ্ট কাজে লাগবে কর্কট রাশির জাতক জাতিকাদের বললাম। এবং এদের হায়ার স্টাডির যোগ রয়েছে এবং এমনকি কোনো রিসার্চমূলক কোনো কর্মের কারণে বা কোনো রিসার্চমূলক কোনো স্টাডির কারণে তাদের বিদেশ পর্যন্ত বা জন্মস্থান থেকে দূরবর্তী জায়গাতেও কিন্তু কিছু সুযোগ সুবিধা আসবে, সেগুলো তারা অ্যাকসেপ্ট করলে ভালো ফল পাবে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দাম্পত্য জীবন, বিশেষ করে যে কানেকশন পাচ্ছে দাম্পত্য জীবনে কিছু সমস্যা ইঙ্গিত রয়েছে। আপনার ক্ষেত্রে প্রথম যেটা বলেছিলাম, মাথা গরম করা আপনার জীবনে বড় সমস্যা নিয়ে আসবে, বিশেষ করে এই আগস্ট মাস, যার কারণে আপনি আইনি সমস্যায় পর্যন্ত জড়িয়ে যেতে পারেন। সেক্ষেত্রে খুব সতর্ক থাকবেন কর্কট রাশির যারা জাতক জাতিকারা, তাদের জন্য বললাম। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন, প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রেও কিন্তু আপনাদের ক্ষেত্রে কথাবার্তা এবং কথাবার্তার ক্ষেত্রে কিন্তু অবশ্যই সতর্ক হবেন। বেহিসাবি কথাবার্তা বলার কারণে আপনাদের মধ্যে ডিটাচমেন্ট পর্যন্ত হঠাৎ করে হয়ে যেতে পারে। এবং এর সঙ্গে সঙ্গে বলবো, এই প্রেমিক প্রেমিকার বিষয় নিয়ে আগে যে এপিসোডটা আমি আলোচনা করেছিলাম যে মিথুন রাশির জাতক জাতিকা, তাদের বলা হয়নি, এই এপিসোডে অবশ্যই আপনাদের সেটা বলে দিচ্ছি, যেটা যে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময় তাদের ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি রয়েছে, অর্থাৎ খুব নিকট আত্মীয়রাও আপনাদের সম্পর্কটার জায়গাটাকে ছিন্ন করে দেওয়ার চেষ্টা করছে, সতর্ক থাকবেন। এটাই ছিল মিথুন রাশির একটা পয়েন্ট বলে দিলাম। এবং এর সঙ্গে সঙ্গে দেখুন, কর্কট রাশি যেহেতু আলোচনা করছি, কর্কট রাশির জাতক জাতিকাদের আর যে জায়গাগুলো রয়েছে, ভ্রমণের একটা শুভ যোগ রয়েছে, ভ্রমণ এ আপনি উৎসাহী হবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনার সন্তান নেওয়ার শুভ যোগ রয়েছে। কর্কট রাশির জাতক জাতিকাদের আরেকটা জায়গা রয়েছে সম্পত্তি, সম্পত্তি সংক্রান্ত কিছু অর্থ ব্যয় হতে পারে, হয়ে যেতে পারে, সম্পত্তি সংক্রান্ত কোনো অর্থ ব্যয় হতে পারে, সেটার একটা ইঙ্গিত রয়েছে, সেক্ষেত্রে কিন্তু সতর্ক থাকবেন। এই ছিল কর্কট রাশির জাতক জাতিকাদের কতটা ভালো যাবে কতটা খারাপ যাবে সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। যেটা করবেন আগস্ট মাস, সেটা হচ্ছে এক চিমটি হলুদকে নিয়ে আপনি জলের মধ্যে দিয়ে সেই জলটা দিয়ে প্রত্যেকটা দিন পারলে স্নান করবেন, যদি না পারেন বৃহস্পতিবার করে অবশ্যই শেষ জলটা দিয়ে স্নান করবেন সেটার মধ্যে এক চিমটি হলুদ দিয়ে সেই হলুদ জল গুলে সেটাকে নিয়ে স্নান করুন। দেখবেন আপনি আপনার মধ্যে পজিটিভ এনার্জি তৈরি হবে এবং আপনি অনেক বাধা বিপত্তির থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনার যে মানসিক একটা দুশ্চিন্তা চাপ রয়েছে, বা হয়তো আপনাকে অনেক মানুষকে আপনি আপনার মনের কথাটা বোঝাতে পারেন না, যেটার সমস্যার কারণে আপনি সেটা অনেক সময় মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, সেই জায়গাগুলো কিন্তু ভালো হবে। বিশেষ করে যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য এই করণ ক্রিয়াটা এই মাসের জন্য ভীষণ ভীষণ পাওয়ারফুল কাজ করবে। এবং তার সঙ্গে সঙ্গে আর একটা করণ ক্রিয়া দেব, যারা কর্কট রাশির জাতক জাতিকারা রয়েছেন, যদি পারেন প্রত্যেক দিন, যদি না পারেন সোমবার করে শিবের অভিষেক করবেন কাঁচা দুধ, গঙ্গার জল এবং কালো তিল দিয়ে। এবং এই মাসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ মাস, নির্দিষ্ট সময় রয়েছে, সেই জায়গাগুলো কিন্তু নিজেকে সতর্কভাবে চলুন, ভালো থাকুন। আর আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে বলবেন না। কারণ একটা জিনিস জানেন যে আপনাদের জন্মছক, প্রত্যেকের জন্মছক হান্ড্রেড পারসেন্ট থাকে না, হান্ড্রেড পারসেন্ট থাকে না। এই কারণেই আপনার মধ্যে সব যদি ঈশ্বর দিয়ে দেয় তাহলে আপনার মধ্যে জেদ, অহংকার এবং এইগুলো আপনার মধ্যে বেড়ে যাবে, দম্ভ আপনার মধ্যে বেড়ে যাবে। এবং যে কারণে সেই দম্ভ যখন আপনার বেড়ে যাবে তখন দেখবেন আপনার আশেপাশের মানুষগুলো তো তাদেরকে তো চিনতে পারবেনই না, বরঞ্চ শেষ পরে গিয়ে দেখবেন যে শেষে গিয়ে আপনি ঈশ্বরের কেউ চিনতে পারছেন না। তাই ঈশ্বর এইভাবেই আমাদেরকে এই ধরাধামে পাঠিয়েছে যাতে আপনারা ঈশ্বরের শরণাপন্ন এক সময় না এক সময় হতেই হবে, হতেই হবে। সেই জন্য মাথায় রাখুন যে প্রতিকার প্রতিবিধান, যে সঠিক গাইডলাইন, হয়তো আপনার যে প্রতিকার প্রতিবিধান হয়তো সেটা দৈবিক প্রতিকার প্রতিবিধানে হয়তো খুব কম সময়ের মধ্যে আপনার অ্যাক্টিভ জায়গা তৈরি হতে পারে। সেই জন্য বারবার বলি, প্রতিকার প্রতিবিধান সঠিক গাইডলাইন আপনার জীবনকে পরিবর্তন করতে পারে এবং সেক্ষেত্রে কী ধরনের প্রতিকার সেটা আপনার জন্মছকের কানেকশানের ওপর বেস করে দেওয়া হয়। সেজন্য যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, নিচের যে বুকিং নাম্বার রয়েছে সেই বুকিং নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে বসি, সেই অনুযায়ী আপনি অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন। যাই হোক, সকলে ভালো থাকুন, আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। নমস্কার।